গর্ভাবস্থায় মাসের পর মাস, দিনের পর দিন চলে যাওয়ার পর যেন মনের ভিতরে একটি দুশ্চিন্তা বয়ে বেড়ায়, কখন সেটি ডেলিভারি হবে। ডেলিভারির আগ পর্যন্ত মনে হয় যে একটি বিশেষ চিন্তা মনের মধ্যে ঘুর পাকাচ্ছে, এমনকি পারিবারিক বিষয়টি যেন জটিলতার সাথে রয়েছে। গর্ভাবস্থায় প্রায় শেষ পর্যন্ত না যাওয়া পর্যন্ত ডেলিভারি হবে না সেটাই স্বাভাবিক। তবে ডেলিভারিটি নর্মালে হবে না সিজারে হবে, যদি আপনার বাচ্চার পজিশন সব কিছু ঠিক থাকে তাহলে সেটি আপনার নর্মালে কিংবা সিজারের ওপর নির্ভর করে থাকে। অনেক সময় বাচ্চা সব কিছু ঠিক থাকার পরও মায়ের শারীরিক গঠন কিংবা উচ্চ রক্তচাপের কারণে বিভিন্ন ধরনের সমস্যা, ডায়াবেটিস কিংবা হিমোগ্লোবিন পয়েন্ট কম থাকার কারণে কিন্তু অনেক সময় সিজারিয়ান করাতে হয়। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনার যদি নর্মাল ডেলিভারিটি হয়ে থাকে তাহলে আপনি 1 থেকে 2 ঘন্টা আগে অর্থাৎ 1 সপ্তাহ আগেও কীভাবে বুঝবেন যেটি আপনার নর্মাল ডেলিভারি হবে কিংবা এই কিছুদিনের ভিতরেই আপনার সন্তান প্রসব হতে পারে। বিশেষজ্ঞরা বলে থাকেন, একজন গর্ভবতী মায়ের যখন ডেলিভারি ডেট আগে আসে তখন তার জরায়ুর মুখ সংকুচিত হতে থাকে, অর্থাৎ সন্তানের মাথা নিচ দিকে নামতে শুরু করে, তলপেট অনেকটাই ভারী মনে হয়। তলপেট আগের তুলনায় ভারী হওয়ার সাথে সাথে কিন্তু আপনার সাদা স্রাব অতিরিক্ত যাবে। সাদা স্রাবের সাথে সাথে কিন্তু হালকা খয়েরি বর্ণের স্রাব যেতে পারে, তবে সেটি অনেকটাই মাসিকের মতো। তবে মাসিকের ব্লিডিংটার থেকেও সেটি একটু ভিন্ন রকম। সাদা স্রাবের সাথে সাথে যদি আপনার খয়েরি রঙের স্রাব যায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার জরায়ুর মুখ খুলতে শুরু করেছে, অর্থাৎ আপনার সন্তানটি নিচ দিকে নামার কারণে যেটি প্রেসারিতভাবে আপনার সাদা স্রাবের সাথে হালকা খয়েরি রঙের স্রাব যাচ্ছে। মনে রাখতে হবে, যখন আপনার ডেলিভারি ডেট এগিয়ে আসবে সেই সাথে সাথে কিন্তু আপনার তলপেটে চিনচিন ব্যথা হতে পারে, প্রস্রাবের জায়গায় ব্যথা হতে পারে, কিংবা কিছু কিছু সময়ে আপনার অনেক ক্লান্তিতে অনুভব হতে পারে, হাত এবং পা ঝিনঝিনে অনুভব হতে পারে। বিশেষজ্ঞরা বলে থাকেন নর্মাল ডেলিভারি এরকম কোনো বিষয় নেই যে হুট করে তীব্র ব্যথা হয়ে যায়। নর্মাল ডেলিভারিটি পিন পিন ব্যথা হতে পারে, কারো ক্ষেত্রে ব্যথাটা 7 দিন স্থায়ী হয়, কারো ক্ষেত্রে 2 দিন বা কারো ক্ষেত্রে 5 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে তীব্র ব্যথাটি 4 থেকে 5 ঘন্টা হয়ে থাকে, যেটি আপনার ডেলিভারি পেন। ডেলিভারি বা লেবার পেন বলতে বোঝে আপনার প্রসব ব্যথা যা আপনার সন্তান প্রসবের সময় হয়ে থাকে। 4 থেকে 5 ঘন্টা বেশিরভাগ সময় উচ্চ ব্যথা হয়ে থাকে, যেটি আপনার জরায়ুর মুখ খোলে আর সেই সময় একটি সন্তান প্রসব হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মায়ের যদি 10 সেন্টিমিটারেরও বেশি জরায়ুর মুখ খুলে তাহলে ইঞ্জেকশনের মাধ্যমে তাকে পরবর্তীতে নর্মাল ডেলিভারিটি করানো হয়ে থাকে, যদি বাচ্চা সব পজিশন ঠিক থাকে। যদি সাদা স্রাবের সাথে সাথে আপনার খয়েরি রঙের স্রাব যায়, তলপেট ভারী মনে হয় কিংবা আপনার সংকুচিত অনুভব হয়, সেই সাথে সাথে আপনার প্রস্রাবের জায়গায় টান টান অনুভূতি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার ডেলিভারি ডেটটি খুবই নিকটে, এমনকি আপনার সন্তান প্রসবের সময় এগিয়ে আসছে। মনে রাখতে হবে সেই সময় সন্তানের নড়াচড়া কিছুটা কমে যেতে পারে, তবে সেই সাথে সাথে কিন্তু আপনার পানিও ভাঙতে পারে, কিছুটা অ্যামনিওটিক তরল ভাঙতে পারে। তবে ভয়ের কোনো কারণ নেই, যদি আপনার ডেলিভারি ডেটটি সামনে এগিয়ে থাকে তাহলে আলট্রাসাউন্ড করে দেখতে পারেন আপনার সব কিছু ঠিক আছে কিনা। ধন্যবাদ।